আমি একটা জিনিস লক্ষ্য করছি যে মানুষ কখনো আপনার কান্নার মূল্য দিবে না। আপনি যদি কোনো একটা মানুষের সামনে কাঁদেন, কান্না করেন, সে কখনোই আপনার কষ্টটা বুঝবে না, কখনোই না। একমাত্র কান্না কোথায় করা যায় জানেন? উপরে। একমাত্র আল্লাহই পারে আমাদের সমস্যার সমাধান করতে। আমরা যদি মানুষের কাছে কান্না করি, মনে হয় আমার কান্না দেখে মানুষ হয়তো কষ্ট পাবে, মানুষ আমার বিষয়টা বুঝতে পারবে, আমার কষ্টটা তারা বুঝতে পারবে। তবে না, আপনি যদি এই আশা করেন তাহলে আরও বেশি কষ্ট পাবেন, কারণ মানুষ কখনো মানুষের কষ্ট বুঝে না। আপনি মানুষের কাছে কোনো কিছু আশা কইরা চোখের পানি ফেলেন না। নামাজ পড়বেন, নামাজে কান্না করেন, মনাজাতে কান্না করেন, আল্লাহ আমার এটা দরকার, এইটা আমার দরকার, আল্লাহ আমার এটা দেও, আল্লাহ অবশ্যই দিবে। আর যদি মানুষের কাছে কান্না করেন আরও ছোট হবেন, মানুষ আরও অপমান করবো আপনাকে, আরও ছোট করবে। তো মানুষের কাছে কোনো কিছু চাইবেন না। আমি এটা বাস্তব উদাহরণ। আমি হয়তো মাঝে মাঝে অনেক সময় হেসে হেসে কথা বলি আর কি, তবে আমি শুধু ওনার সামনে কান্না করতে চাই। আমি চাই না আমার কান্না কোনো মানুষ দেখুক, কারণ আমি জানি মানুষ আমার কান্নার কোনো মূল্যায়ন করবে না। আমি যেই কষ্ট তাদেরকে বোঝাতে চেষ্টা করতেছি সেই কষ্ট হয়তো তারা বুঝবে না। মনে হচ্ছে তারা হয়তো আমার কষ্টটা বুঝতেছে, মনে হয়তো হচ্ছে যে তারা আমাকে সাপোর্ট করবে। তবে মানুষ কখনো মানুষের কান্নায় দুর্বল হয়ে যায় না। যার কাছে আপনি মূল্যহীন, আপনি তার সামনে কান্না করলেও কিছু আসে যায় না। আর যার কাছে আপনি মূল্যবান, তার সামনে আপনার কান্না করতে হবে না, তাকে বোঝালেই সে বুঝে যাবে। তো বোঝানোর সর্বোচ্চ চেষ্টা করবেন। যদি কোনো সমস্যা হয়, সাহায্যের প্রয়োজন হয়, একমাত্র আল্লাহ তাআলার কাছে সাহায্য চাইবেন, কান্নাকাটি করবেন। আর যদি কোনো মানুষের প্রয়োজন হয় তাহলে বোঝানোর চেষ্টা করবেন। যে বোঝার সে এমনিতেই বুঝবে, আর যে না বোঝার তার সামনে কান্না করে নদী প্রবাহিত হয়ে গেলেও সে বুঝবে না।
আল্লাহ তাআলা আমাকে জ্ঞান দান করুক, সবাইকে জ্ঞান দান করুক, সবাইকে সঠিক বুঝ দান করুক। আমিন।